Cricket বিশ্বকাপ জয়ী ভারত অধিনায়ক হরমনপ্রীত কৌরকে সাম্মানিক ডিলিট দিতে চায় যাদবপুর বিশ্ববিদ্যালয়। আগামী 24শে ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে তাকে এই সম্মান প্রদান করা হবে। বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্যের উপস্থিতিতে হরমনপ্রীতকে ডিলিট সম্মান দিয়ে সম্মানিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় সূত্রে এই খবর পাওয়া গিয়েছে। বুধবার রাজভবনে রাজ্যপাল তথা আচার্য আনন্দ বোসের সঙ্গে বৈঠকে উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্য তাকে বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবের কথা জানান। আচার্য আনন্দ বোস মৌখিকভাবে সেই প্রস্তাবে সম্মতি দেন বলে বিশ্ববিদ্যালয় সূত্রে খবর। বুধবারের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, নোবেল জয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কে সমাবর্তনে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হবে। এছাড়া ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের চেয়ারম্যান সমীর ভি কামাল এবং অনুসন্ধান ন্যাশনাল রিসার্চের সিইও শিবকুমার কল্যাণারামের মধ্যে একজন অতিথি আমন্ত্রণ হবে বলে খবর। আচার্য রাজ্যপাল সেই প্রস্তাবে সায়ও দিয়েছেন। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যেই বিশ্ববিদ্যালয়ের কর্মসমিতির বৈঠকে প্রস্তাবিত নামগুলি পাশ করিয়ে নেওয়া হবে। এরপর অতিথিদের সরকারিভাবে আমন্ত্রণ জানানো হবে। পূর্ণ সময়ে ভিসি না থাকায় 2023 এবং 24-এ পূর্ণাঙ্গ সমাবর্তন হয়নি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। আচার্য রাজ্যপালের সমাবর্তনের অনুমতি দেননি ওই দুবছর। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রথা মেনে ডিগ্রি প্রদানের জন্য সংক্ষিপ্ত সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করেছিল। চিরঞ্জীব ভট্টাচার্য গত 3রা নভেম্বর পূর্ণ সময়ে উপাচার্য হিসেবে দায়িত্ব নেওয়ার পর এবার পূর্ণাঙ্গ সমাবর্তন অনুষ্ঠিত হবে বলে খবর। High news network.